এক বাদশাহ সফরে বের হওয়ার সময় দেখলেন এক রাখাল হেঁটে আসছে আর তার পিছনে অনেকগুলো ছাগল একসাথে সুশৃঙ্খলভাবে লাইন ধরে হেঁটে আসছে। এই দৃশ্য দেখে বাদশাহ খুবই আশ্চর্য হয়ে রাখালকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, এই অসভ্য ছাগলগুলোকে তুমি সভ্য বানাইছো কেমনে? তারা কেউ ছুটে পালিয়ে যাচ্ছে না, কি সুন্দর লাইন ধরে হেঁটে আসছে। তখন সেই রাখাল বলল, মহামান্য বাদশাহ, আমার এই ছাগলগুলোর মধ্য থেকে যে লাইন থেকে বের হয়ে যায় তাকে এমন পিটুনি দেই সে ভবিষ্যতে আর কখনো লাইন থেকে বের তো হয়ই না, বরং ওই একটা ছাগলকে দেখে বাকি সব ছাগল ঠিক হয়ে যায়। রাখালের ওই কথা শুনে মহামান্য বাদশাহ বলল, তোমার এই অসভ্য ছাগলগুলোকে যেভাবে সভ্য বানাইছো সেভাবে আমার দেশের অসভ্য মানুষগুলোকে তুমি সভ্য বানাইতে পারবে? রাখাল বলল, হ্যাঁ পারবো। বাদশাহ তখন বলল, আজ থেকে তুমি মহামান্য বিচারপতির দায়িত্ব পালন করবে। পরের দিন এক চোরের বিচার হবে। প্রধান বিচারপতির দায়িত্বে থাকা সেই রাখাল বলল, আমি মহান আল্লাহর পবিত্র কালাম থেকে ফয়সালা করতেছি, তোমরা এই চোরের হাতটা কেটে দাও। রাখালের এই কথা শুনে উজির বললেন, মহামান্য বিচারপতি, আপনি তো নতুন দায়িত্ব পেয়েছেন, তাই হয়তো জানেন না, এই চোর কিন্তু আমাদের নিজেদেরই লোক। তখন সেই রাখাল বলল, তোমরা এই চোরের হাত কেটে দাও আর এর সাথে সাথে এই মন্ত্রীর জিহ্বাটাও কেটে দাও। রাখালের এই একটা ফয়সালা কার্যক্রম করার কারণে দেশের মধ্যে শান্তি চলে আসলো।